আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা অনেকেই রয়েছেন বিকাশ থেকে লোন নেওয়ার কথা ভাবতেছেন। তো বন্ধুরা অনেকেই রয়েছেন বিকাশ থেকে লোন নিতে পারেন না। লোনের জন্য দেখা যায় কি আপনারা এখানে অনেক চেষ্টা করেন। তো বন্ধুরা বিকাশ থেকে আপনারা লোন কেন পাচ্ছেন না এবং কি করলে আপনারা বিকাশ থেকে খুব সহজে লোন পাবেন সবকিছু এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এখানে কিছু নিয়ম কানুন রয়েছে, যে নিয়ম কানুনগুলো অবশ্যই আপনাকে মেনে তারপর বিকাশ থেকে অবশ্যই লোন নিতে হবে। তো বন্ধুরা কি করলে লোন পাবেন, কি নিয়ম রয়েছে সবকিছু এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা যেটা করতে হবে, বিকাশ থেকে লোন নিতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা যেটা করবেন, আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে এখান থেকে দেখুন, এখানে সার্চ করবেন বিকাশ অ্যাপটা, তাহলে বিকাশ অ্যাপসটা এখানে চলে আসবে। আসার পরে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে আপডেট দেখাতে পারে। তো যদি আপডেট দেখায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে আপডেট করে দিবেন। আপডেট করার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনার যে বিকাশ অ্যাপসটা রয়েছে সেটা পেন দিয়ে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা আমার লগ ইন করা রয়েছে, আমাকে এখানে লগ ইন করতে হবে না। তো বন্ধুরা এরপর যেটা করবেন, দেখুন এখানে যে লোন অপশন রয়েছে, এই লোন অপশন থেকে আমাদেরকে কি করতে হবে, লোন নিতে হবে। তার আগে কিছু বিষয় রয়েছে যেগুলো অবশ্যই আপনাদেরকে বলবো, সেগুলো যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লোন পাবেন না। দেখুন এখানে যে থ্রি ডট রয়েছে এখানে ট্যাপ করতে হবে। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা অবশ্যই আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে তথ্য হালনাগাদ। আপনাদেরকে কি করতে হবে, আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খুলছেন সেই এনআইডি কার্ডটা দিয়ে অবশ্যই আপনারা বিকাশ অ্যাকাউন্টটাকে কি করবেন, তথ্য হালনাগাদ করে নেবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবো। এখান থেকে বেরিয়ে আসার পরে কি করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে লোন। এই যে লোন অপশনে এখানে কি করতে হবে, এখানে ট্যাপ করে দিতে হবে। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে কি বলতেছে, এখানে এই যে লেখা রয়েছে, এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, লেখাটা হচ্ছে লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এই লেখাটা কেন আসছে সেটা অবশ্যই আপনাদেরকে একটু পরে বলবো। তারপর দেখুন এখানে যে লোনের বিবরণী যে লেখা রয়েছে, আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে দেখুন ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে চলমান লোন, এখানে বর্তমানে আমার কোনো লোন নেওয়া নেই। তো এখানে কি করব, এই যে পরিশোধ করা লোন এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখান থেকে অসংখ্যবার আমি লোন নিয়েছি, এখান থেকে অনেকবার দেখা যায় কি আমি লোন নিয়েছি। তো বন্ধুরা এটা আসলে কেন লেখা চলে আসে, দেখুন এখানে এই যে লোন নিতে এখন বর্তমানে আগ্রহী হওয়ার জন্য ধন্যবাদ। তো এই লেখাটা আশা করি অবশ্যই আপনাদেরও আসে। তো বন্ধুরা লোন এখন কিভাবে পাবেন সেটা বলি। দেখুন এখানে একটা লেখা রয়েছে, স্পষ্টভাবে এখানে জানিয়ে দেওয়া হয়েছে লোন পেতে হলে, দেখুন লোন পেতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। এখানে স্পষ্টভাবে লেখাই আছে বিকাশ থেকে লোন পেতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ কিছু ব্যালেন্স রাখতে হবে সবসময়। এবং এখান থেকে আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন যে নাম্বার রয়েছে পেমেন্ট নাম্বারগুলোতে পেমেন্ট করতে হবে। তারপর দেখা যায় কি যে কোনো আসলে কার্ড থেকে বা যে কোনো ব্যাংক থেকে আপনাকে কি করতে হবে, এখানে অ্যাড মানি করতে হবে এবং বেশি বেশি এই লেনদেনগুলো এগুলো করতে হবে। এগুলো যদি করেন সেক্ষেত্রে খুব সহজেই দেখা যায় কি আপনারা এখান থেকে লোনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবং এখানে আরো একটা বিষয় রয়েছে, দেখুন এখান থেকে আপনি যদি লোন নেন, আপনি যদি 20,000 টাকা বা 30,000 টাকা বা 25,000 টাকা বা 10,000 টাকা লোন নেন, যদি সেই লোনটা আপনি 7 দিনের ভিতরে পরিশোধ করেন তাহলে দেখা যায় কি আপনার এখানে কোনো প্রকার ইন্টারেস্ট নিবে না। একদম সহজেই আপনি এখান থেকে দেখা যায় কি 7 দিনের ভিতরে পরিশোধ করলে সেক্ষেত্রে আপনার এখানে কোনো প্রকার এখানে ইন্টারেস্ট দিতে হবে না। তো বন্ধুরা, মোটামুটি আমি চেষ্টা করছি যে আপনারা বিকাশ থেকে লোন পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে এবং লোন পেতে হলে আপনার কি করণীয় রয়েছে সেটা আমি বোঝানোর চেষ্টা করছি বা শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনি যদি মেনে সকল লেনদেন করেন সেক্ষেত্রে খুব সহজেই দেখা যায় কি লোনের জন্য আপনি অ্যাভেলেবেল হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।